Hello everyone, welcome back to my channel. তো আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে পড়ে গেল দু হাজার ছাব্বিশ সাল, তো সবাইকে জানাই Happy new year. তো বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক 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 ভালোবাসা। তো সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি নতুন বছরেও ব্লগ স্টার্ট করতে ছাদে চলে এসেছি, তো my favourite place. তো এখন ছাদ থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা যেহেতু নতুন বছর, তো একটু স্পেশাল। তো চলো আজকে কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই যে মা এখানে পুজো দিচ্ছে, তো বছরের শুরুতেই মা ঘরে একটু সুন্দর করে পুজো দিয়ে নিল। আর এখানে দিয়েছে ধুনো, তো সেই জন্য পুরো ধোয়া ধোয়া হয়ে আছে অন্ধকার মতন। আর এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, পুজো করাও হয়ে গেছে।
চলো এখন যাওয়া যাক। তো এখন আমি যাচ্ছি চিকেন কিনতে। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো চিকেন তো মাস্ট, তো চিকেন দিয়ে সেলিব্রেশন করতে হবে। তো এখন আমি যাচ্ছি চিকেন কিনতে, তো চলো।
আর এই যে এখন আমার চিকেন কেনাও হয়ে গেছে, আর কয়েকটা জিনিস কেনার বাকি ছিল, তো সেই জিনিসগুলো কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে মা এখানে রান্নার জোগাড় করছে। এখন আমি এখানে ম্যাগি করে নিয়ে চলে এসেছি। তো আজকে টিফিনটা করবো ম্যাগি দিয়েই। তো দেখো এখন ম্যাগিটা গরম আছে, পুরো ধোয়া উঠছে। তো ম্যাগিটা খেয়ে নিলাম, তো ম্যাগি খেয়ে টিফিন করে নিলাম। তো তো তারপরে স্নান টান করে এখন চলে এসেছি। তো মায়ের একবার পুজো করা হয়েও গিয়েছিলো, তো তারপরে আমি আর একবার ঠাকুরকে জল দিলাম, কারণ সকালবেলা ঠাকুরের জন্য সন্দেশ আনা ছিল না, তো সেজন্য মা এমনিই ঠাকুরের বাতাসা দিয়ে পুজো দিয়েছিল। তো তারপরে আমি এখন সন্দেশ নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে এখন ঠাকুরকে পুজো দেবো। তো বছরের যেহেতু শুরু, তো ঠাকুরকে একটু মিষ্টিমুখ করানো যাক। তো সেখানে আমি ঠাকুরের সব থালাগুলো সাজিয়ে নিয়েছি সুন্দর করে, করে ঠাকুরের থালাতে সন্দেশ দিয়ে ঠাকুরের পুজোটা করে নিলাম। আর এই যে এখানে দেখো আমাদের গোপুসোনাকে কত সুন্দর লাগছে। তো যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো ওকে আমি এখন স্নান টান করিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি আর সুন্দর করে একটা হার পরিয়ে দিয়ে এখন বসিয়ে দিয়েছি। তো চলো ওকে এখন খেতে দিয়ে নিই। তো তারপরে সমস্ত ঠাকুরের পুজো করে নিয়েছি। করার পরে আমরা এখন দুপুরের খাবার খাবো। তো তার আগে ভাই একটা জিনিস বানিয়ে এনেছে, তোমাদের দেখাই।
একটা কি সুন্দর জিনিস বানিয়েছে নিজে নিজে। কি হয়েছে এটা ভাই? ভালো করে দাঁড়া। এটা কি হয়েছে? এটা হেভি সুন্দর বানিয়েছে, নিজে নিজেই বানিয়েছে।
এটা একটা কি অস্ত্র হয়েছে? অস্ত্র কি হয়েছে তাহলে? ভুলে গেছিস? ভাল লাগছে, বেশ সুন্দর। এনে ধর। এই শসা কেটেছি, এখানে মা এখন ভাত বাড়ছে, এখন আমরা খাবো খাবার। দেখা গেল দূরে কর, নে কর, যা। ওইটা একটা শক্ত কাগজ দিলে ভালো হতো। ওকে বলছি ভাইকে। রেসিপি তো আজকের রেসিপিও এক, তো ভাই অনেক বায়না করেছে কারণ ও রাইসই খাবে, সেই জন্য একই রেসিপি হয়েছে যে রাইস, তার সাথে এখানে চিকেন, তার সাথে এখানে চাটনি আর পাঁপড়ও হয়েছে, পাঁপড়টা আনছে। আর একটা এক্সট্রা জিনিস হয়েছে, সেটা হচ্ছে পায়েস। তো বছরের শুরুতে মিষ্টি মুক্ত, সেই জন্য পায়েস। তো আজকের সব কিছুই রান্না হয়েছে আমার ভাইয়ের পছন্দে। আর এই যে কী রে বল, আজকে সব কিছু তোর পছন্দ হয়েছে? কোনটা আগে খাবি তুই? পায়েস? হ্যাঁ, আগে ফ্রায়েড রাইস খাবি? ছাদে ছাদে বেশ ভালো লাগছে।
শুনেছি কাপড়টা পেতো এখানটা মুড়ি কিনবে।
Happy new year.
হ্যাঁ, কে এমন হয়ে গেছে চুলগুলো, কেন এমন হয়ে গেছে আল্লাহ, একদম একটু একটু হয়ে বড় মতো। এই যে
Happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমার ঠাম্মু এখন ছাদে বসে বসে রোদ লাগাচ্ছে।
কোথায় গেল এমন? ওরা কে?
তুমি আর আমি।
তাই ওরা কি করে জানবে?
সব দেখতে হবে, যখন ছাড়বো সবাই দেখতে পাবে।
তো এখন বিকালবেলা হয়ে গেছে, তো বিকালবেলা আমি এখন বেরিয়েছি বাইরে। তো আমি এখন যাচ্ছি আমার ভাইপোর কাছে। তো ও কদিন ছিল না, মামার বাড়ি গিয়েছিলো, তো ওর সাথে দেখা করার জন্য এখন চলে এসেছি।
আবু হয়ে গেছে রে, আবু হয়ে গেছে রে।
ওই তো, ওই দেখ, ওই দেখ, ও ফোন চালালেই ও হাত বাড়াবে।
তো দেখো ও আমাদের দেখে কতটা খুশি হয়ে গেছে। আর বোন এখানে অলরেডি আগে থেকে চলে এসেছে।
হ্যাঁ, তোর ফোনটা না ক্যামেরাটা পছন্দ, ও ক্যামেরাটা ধরবে।
হ্যাঁ, কি রে, আসবি?
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের জন্য টাটা, বাই বাই।